উস্তাদ উস্তাদ পড়ে গেছেন পড়ে গেছেন। উস্তাদ দাঁড়ান, গেটটা আটকা দিই, পোলান পোলান, আগে যান আগে যান। নেমে আসেন নেমে আসেন, লোকজন আছে নাকি দেয়া লাগবে। উস্তাদ আসেন, আমি দেখে আসি, আপনি এখানে বসেন, আমি দেখে আসি। উস্তাদ লোক নাই, আসেন আসেন আসেন। এ উস্তাদ এ উস্তাদ আপনি কি বাল পড়ি যান? হ্যাঁ ভালোভাবে আসতে পারেন না, লোকজন দিয়ে ফেলবেন, এত শব্দ ধরে কেউ। ভালো আসেন, লোকজন নাই।
কিরে গরু চুরিতে সমুদ্রের থালটা গরু চুরি করতেছে, আমি কাছে আইগে যাই, আমার বয়ে তো শরীর কেটে। কিরে আমি তো চাইনাতে একটা কেরাচ্ছি, কেরাতটা করি। কিরে ওটা চোর না কি দেখা যায়, চোরই তোরে। কিরে আমার শরীর কাঁপতেছে, চোরের সামনে যাবো কেউ কিরে। কিরে চায়না চায়নাতে তো আমি একটা কেরাচ্ছি আইছি, কেরাতটা করি।
উস্তাদ আমি গরু চয়েস করে আসতেছি, আপনি এখানে একটু বসেন, আপনি উস্তাদ মানুষ, আপনি এখানে বসেন, আমি গরু চয়েস করে আসি, তারপর আপনাকে ডাক দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা যা।
আচ্ছা আমি গরু চয়েস করে আসি। এটা কালা, এটা লাল বিলয়, এটা রাত্রি সই পড়বে না, এটি সাদা। ওই ওই সাইডের ওই ছোটটা লেবো। এই শালা নাইস না, আস্তে ডাক, চুপ থাক, লোক উঠে পড়বে। উস্তাদ ও উস্তাদ, গরু চয়েস করে আইছি, আপনি যায়া শিওর হন যে ওইটি লেবো নাকি।
হ্যাঁ কি আছে ক?
ওই কিনারে আসেন আসেন, কাছে আসেন, উ তো দেখা যায় ওই সাদাটা লেবো, ঠিক আছে?
হ্যাঁ
আপনি চয়েস করে আসেন। আর একটা কথা, আমি মেলা কয়টা দিন আপনার সাথে চুরি মুড়ি করতেছি, ভালো করে রাত্রে ঘুম পাইনি, আমি একটু ঘুম পারি, আপনারা চয়েস করে আসেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা আপনি যান, আমি এখানে ঘুম পারি। হ্যাঁ
গরুটা কোনটা লেওয়া যা? এ যে নাবি বাতারে ছোট ডালে এ যে ছোট। এ গাদা এ গাদা, গরু চয়েস করছি, লেমন দিলে যা লাগবে।
হ্যাঁ ওস্তাদ কি আছে? হ্যাঁ আর ঘুম পাইলে কিসে নিবেন ওস্তাদ?
এই তো গম পাড়া ওঠ,
কিসে নিবেন?
গাড়ি মারি লিয়ে আসিস নে।
গাড়ি তো নিলাম না আপনার, আমি আর ওই যাইতে এলাম না। উস্তাদ দাঁড়ান দাঁড়ান, একটা কথা মনে পড়ছে, হলো ব্যানারটা দেখলাম না আসতে গেলে, ওই ব্যানটা ফিরি পাবো নি, গরু আর ব্যান একসাথে নিলাম মনে।
গাড়ি। হ্যাঁ আরো ভালো তুমি হে বেটা শালা যা।
হ্যাঁ ওলে তাহলে আমি ব্যান দিয়ে আসি। উস্তাদ আসেন আসেন আসেন।
ব্যান্ডাজ নিজেই তারা ব্যানের গরু নিয়ে যাবো। উস্তাদ গরু নিয়ে আসে তাড়াতাড়ি, ব্যান নিয়ে এলাম। উস্তাদ তাড়াতাড়ি আসেন আসেন আসেন, গরু নিয়ে আসেন, তাড়াতাড়ি আসেন।
কেরাতে তো কাজ হইল না, সমুদ্রের থালকের সাথে বাঁশ দি সাইজ করি, বাঁশ ছাড়া কাজ হইল না। সমুদ্রের কেরাতে কাম হবে না, তার চেয়ে বাঁশ দিলে বাঁশ দিলে হারিয়ে সাইজ করি।
ওরে মারে এ গেদা, আমাকে দৌড়ের পাইলে গুয়ার মধ্যে সেদ্ধ ডিম দিবি রে, দৌড় দে দৌড় দে।
উস্তাদ আমি গরম ডিম দিয়ে পারবো না, মির্গি বাসলে বাপের নাম তুমি টেস্ট মারা দাও গা তো।
সমুদ্রের থালরা গরু চুরি করতেছে, দাঁড়াও তোমার সাইজ করতেছে।
এ গেদা আমি আর ডিম লিবের পারলাম না, দাঁড়াক দিয়ায়।
এ কেসে কেসে কেসে
চোর বাইরে, চোর চোর ধরতেছে, চোরের সাথে মারামারি করতেছে।
তুমি স্বপ্ন দেখতে যাও হে, তুমি আমাকে মারতে চাও, আমাকে আর ওকে মারতে যাও হে, স্বপ্ন দেখতে চাও
কোষ কি স্বপ্ন?
দেখি।